সো এখন পর্যন্ত জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
সবচেয়ে বড় ভুল ছিল আমার লাইফে ভুল মানুষকে ভালোবাসা।
আচ্ছা থাক, হয়েছে, বাদ দাও।
না, এটা তো জিজ্ঞাসা করছে যে বড় ভুল কি ছিল।
শান্তি, আপনার ক্ষেত্রে সেম প্রশ্ন, জীবনের সবচেয়ে বড় ভুল কি ছিল?
পার্সোনাল লাইফ মিডিয়ার সামনে আনা।
মিরাজ, আপনি মেয়েদের সাথে ফ্লার্ট করেন কিভাবে?
ফ্লার্ট করি না,
শিওর?
শিওর। ওর সাথে আমার এতদিন পরিচয়, তোমার সাথে ফ্লার্ট করছি?
হ্যাঁ, ফ্লার্ট করে না, ফ্লার্ট করে না, ও অনেক সুইট। তো এটা কোনো মেয়ে ফ্লার্ট ভাবলে ভাবতে পারে।
প্রফেশনাল, আমরা কাজ করব, কাজ শেষ।
এটা আসলে কাজ করছি।
দেন আসলে তেমন ওর সাথে আমার টেক্সটও হয় না, কাজের পারপাসে ওর সাথে একটু কথা হয়েছিল, that's it. আর এটাই হওয়া উচিত আসলে। এখন মানে প্রফেশনালি কাজ করলাম, রিলেশন করলাম, চলে গেলাম কক্সবাজার, তাই হবে না।
হ্যাঁ, এটা কি হইলো?
অনেক দুষ্টু।
এটা ট্রু, অনেক দুষ্ট, অনেক কিউট।